শহরের ব্যস্ততম এলাকা রাজা বাজার এবং ফতে আলী বাজারের ঠিক সামনে কাঁঠালতলা এলাকা থেকে। এবং এই যে কাঁঠালতলা এলাকা সহ আশেপাশের যে শহরের বিভিন্ন সড়কগুলো রয়েছে, সড়কের পাশে অবৈধভাবে কিছু দোকানপাট যেগুলো বসে থাকে, সেই দোকানের জন্য কিন্তু শহরের বিভিন্ন সময় যানজটের সৃষ্টি হয়। এবং এই যে যানজট, সেই যানজট নিয়ন্ত্রণে কিন্তু বগুড়া সদর পুলিশ ফাঁড়ির যে পুলিশ কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু অভিযানে এসেছেন।
এক হাজার টাকা করে ফাইন করতে হবে। এই রিক্সা রিক্সা উঠাও, ভিতরে বলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর বসবেন আপনি? আর বসবেন? হ্যাঁ, আমি যদি একটু পরে এসে দেখি ম্যাজিস্ট্রেট মহোদয়ের স্বাধীন একটা জেল জরিমানা হয়ে যাবে। আপনারা নিজস্ব একটা দোকান আছে, সেই দোকান থেকে আবার সামনে এই দোকানগুলো করা, এটা অনভিপ্রেত, এটা করতে পারেন না। এই জন্য সাধারণ মানুষের ঈদের কেনাকাটা পর্যন্ত করতে পারতেছে না। এগুলো সরান, সরান, প্রত্যেকটা জিনিস সরিয়ে নেন, সরান, এটা সরান, এগুলো যা আছে পরিষ্কার করে দেন। এই আমেরিকার বাবা নিয়ে যাও বাবা। আচ্ছা, তোমরা ফুটপথে কেন বসো?
আপনারা রাস্তার
স্যার আমরা তো এটাই শিখছি এখন ব্যবসা করেন।
আমাদের পুলিশ কি বলে না?
অবশ্যই বলছে স্যার, ওটাই স্যার
পুলিশ উঠায় না? পুলিশ আসার পরে বলার পরে সতর্ক করে দেয়, তারপরে কেন বারবার একই কাজ ভুল করেন?
কর্মজীবন আমরা এটাই শিখে গেছি আমি, এই জন্যই স্যার।
এটা শিখলে বাবা এটাকে চেঞ্জ করতে হবে, অন্য কিছু করে খেতে হবে, যেটা সম্মান আছে, যেটা পুলিশের তাড়া খাওয়া নাই, মানুষের কথা শোনা নাই, সেই ধরনের ব্যবসা করতে হবে। এই ধরনের ব্যবসা তুমি করো, ব্যবসা তুমি একটা দোকান ভাড়া নিয়ে করো, চার পাঁচজন বন্ধু একত্রিত করে নিজেরাই কর্মচারী থেকে নিজেরাই মালিক হয়ে করো, কিন্তু এটা অসম্মানের। এই পুলিশ আসে উঠে যাও, আবার পুলিশের চোখ ফাঁকি দিয়ে বসার চেষ্টা করো, এটা ঠিক না বাবা, ঠিক না।
জি স্যার, অবশ্যই স্যার, চেষ্টা আমরাই নিয়ে যাচ্ছি স্যার।
নিয়ে যাবা নাকি আমরা নিয়ে তোমার বিরুদ্ধে আইনগত? আচ্ছা যাও, নিয়ে যাও। আপনি এখান থেকে সরিয়ে আবার এখানে নিয়ে যান, এর মানে কি আপনি এখানে
সেরাজুল হক তিনি কিন্তু অভিযান পরিচালনা করছেন এবং এই যে রাস্তায় যে সকল অবৈধ দোকানপাট রয়েছে সেগুলো সতর্ক করছেন।
আসবেন? আপনি গাড়িতে উঠে নিয়ে যাবেন কিনা বলেন?
আচ্ছা তুলে নিয়ে
না না, আপনি গাড়ি থেকে এই দোকানগুলো নিয়ে যাবেন কিনা?
আচ্ছা আমি ক্যারেট নিয়ে আসি, তুলে নিয়ে
গাড়ি নিয়ে যাবেন তো? কয় মিনিট সময় নেবেন?
পনেরো বিশ মিনিট লাগবে।
আচ্ছা, এর ভিতরে নিয়ে যান, পরে যেন এসে না পায়।
আচ্ছা।
সামনে ঈদুল ফিতর, ঈদুল ফিতরকে কেন্দ্র করে মানুষ কেনাকাটা কর্মব্যস্ত হয়ে পড়েছে। যেহেতু এই রাস্তাটা অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটি জায়গা, এখানে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, দোকানদার ভাইদের জন্য, সকলের জন্যই আমাদের রাস্তা ফাঁকা রাখতে হবে। আমার কথা বুঝতে পারছেন? আর এই কাজে আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে? সহযোগিতা করবেন? আচ্ছা ঠিক আছে। রাস্তার উপরে কোনো যানজট হবে না, ঠিক আছে। ঈদুল ফিতরকে কেন্দ্র করে মানুষের কেনাকাটা ব্যাপক হারে বেড়ে গিয়েছে, যার কারণে রাস্তাঘাটে ব্যাপক যানজটের সৃষ্টি হচ্ছে। এটাকে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ এফোর্ট দিয়ে যাতে মানুষের এই কেনাকাটাকে সহজতর করা যায়, তারা যাতে স্মুথলি চলাফেরা করে, এর জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন যে গাড়ি পার্কিং এর মতো জায়গা নাই, আপনি দোকান দিয়ে বসে আছেন। আপনারা মানুষের এই কয়েক
রাস্তার মাঝে, রাস্তার মাঝে দোকান।
তুলে নিচ্ছে ভাই, তুলে নিচ্ছে।